আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ছোট্ট আমলের মাধ্যমে আপনার কানের ব্যথা ভালো হবে। কানের ব্যথা ভালো হওয়ার জন্য সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে একটা ওজিফা আমি আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কানের ব্যথা ভালো হওয়ার জন্য যারা অনেক চিকিৎসার পরেও কানের ব্যথা ভালো হচ্ছে না, অথবা আপনি আগে থেকেই চাচ্ছেন কানের ব্যথা ভালো হওয়ার জন্য, কানের পানি কানের মধ্যে পানি ঢুকলে তা দূর করার জন্য সরাসরি আল্লাহর কোরআনের সূরাতুল ফুরকান থেকে একটা দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই আয়াতটা কেউ যদি এক হাজার বার পাঠ করে, এক হাজার বার পাঠ করার পরে ওই একবার মাত্র পাঠ করার পরে এক গ্লাস পানিতে প্রত্যেক একশো বারের মাথায় একবার দম করবে, একবার ফু দিবে, তাহলে এক হাজার বারে দশ বার এক গ্লাস পানিতে ফু দেওয়া হবে। ওই পানিটা সে কিছু খাবে, কিছুটা তার কানের আশপাশে ছিটিয়ে দিবে। এভাবে যদি সে মাত্র তিনবার অথবা তিন দিন করে, তিনবারে একদিনেও তিনবার করতে পারে, মানে তিনবার করলে তিন হাজার বার করতে হবে, তিন দিনে করলেও তিন হাজার বার করতে হবে। এভাবে প্রত্যেকবার পানি বানায় নিবে, আল্লাহ তাআলার রহমে কানের ব্যথা উপশম হবে ইনশাআল্লাহ। কানের মধ্যে পানি ঢোকা, পুঁজ পড়া এই জাতীয় সমস্যার সমাধানও আল্লাহ দিবেন এই আয়াতের উপর ইয়াকিনের সাথে আমল করলে। সেই আয়াতটা তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।